হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য, যাদের আধার কার্ড রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আমি। যে আপনি কোনো জায়গার মধ্যে ইমার্জেন্সির মধ্যে একটা জায়গার মধ্যে গিয়েছেন, একটা ইমার্জেন্সি হয়েছে, যে আপনার ইমার্জেন্সি আধার কার্ড প্রয়োজন হয়েছে, যে আধার কার্ডটা এখন লাগবে এবং কি দেখাতে হবে বা দিতে হবে, তো কিভাবে এটা করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইমার্জেন্সির মধ্যে আধার কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওতে দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটার মধ্যে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যদি আমি কোনো নতুন ভিডিও বানাই তাহলে সোজা আপনার কাছে চলে যাবে। তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন যে আপনার মোবাইল দিয়ে আপনি কিভাবে 2 মিনিটের মধ্যে আধার কার্ড ডাউনলোড করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কেটে কেটে দেখবেন না, যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আপনার মোবাইল দিয়ে আপনি নিজে 2 মিনিটের মধ্যে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো আপনারা যাবেন প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন UIDAI, UIDAI click করবেন। করার পর এরকম একটা পেজ ওপেন হবে আপনার কাছে, UIDAI, দেখুন এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে, ঠিক আছে। তো এখানে এই যে দেখাচ্ছি আমি, এখানে ক্লিক করবেন। করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখুন আমি দেখাচ্ছি, আমার একটা স্লো চলছে। তো চলে আসলো এখানে ল্যাঙ্গুয়েজ, যে আপনার ভাষা সিলেক্ট করতে বলছে। তো আপনি ইংলিশ, হিন্দি, বাংলা তিনটা ল্যাঙ্গুয়েজ, আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবেন, হ্যাঁ, তিনটার মধ্যে। তো আমি এখানে আছে ইংলিশ, তারপর আছে বাংলা, তারপরে এখানে আছে হিন্দি, ঠিক আছে। আরও ভাষা আছে, কিন্তু আমি ইংলিশে করবো, বা আপনি যদি বাংলা করতে চান বাংলাও করতে পারবেন। তো এখানে আমি ইংলিশে করছি। তো ইংলিশে করার পর নতুন একটা পেজ ওপেন হবে, দেখুন ওপেন হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখবেন, হ্যাঁ, গেট আধার কোন অপশানটার মধ্যে আছে, আর এখানে দেখবেন গেট আধার মধ্যে গিয়ে দেখবেন ডাউনলোড আধার একটা অপশন আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ডাউনলোড আধার, এই যে দেখুন ডাউনলোড আধার একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। কি করবেন? ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, আমি যেভাবে করছি দেখে দেখে সেভাবে করবেন। তারপর একটা নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো এখানে আধার কার্ড নাম্বার দিয়ে আপনি ডাউনলোড করতে হবেন, কিন্তু মনে রাখবেন আধার কার্ডের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে, তারপর আপনি পারবেন। তো এখানে এন্টার আধার নাম্বার, এখানে বলছে যে আধারের নাম্বারটা যে আছে এটা এখানে ডালবেন। তো আমি ডালছি, ঠিক আছে। তো আপনার আধার কার্ডের নাম্বারটা দেখে দেখে ডালবেন। তো আধার কার্ড নাম্বার ডালার পর এখানে একটা ক্যাপচার আছে, এই যে দেখুন আমি ডাললাম এখানে আধার কার্ড নাম্বার, এই যে দেখুন আধার কার্ড নাম্বার এখানে ডাললাম। তারপরে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা সেম টু সেম আপনাকে নিচে ডালতে হবে। তারপর সেন্ড OTP একটা অপশন আছে, সেন্ড OTP-র মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি দেখুন করে দিয়েছি। তো OTP successful dispatch on to your Aadhaar registered mobile number. তো এটার মধ্যে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে এটার মধ্যে একটা OTP যাবে। তো OTP যাওয়ার পর এখানে এন্টার OTP একটা অপশন আছে, দেখুন এন্টার, এই যে দেখুন এন্টার OTP মানে ওয়ান টাইম পাসওয়ার্ড। তারপর নিচে ভেরিফাই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমি করছি। তো OTP আমি ঢেলে দিয়েছি, ঢালার পর ডাউনলোডের মধ্যে ক্লিক করেছি, তো এটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন হচ্ছে, প্রসেসিং আছে, আমার নেটটা একটু স্লো, তার জন্য ই আধার ডাউনলোড হয়ে যাচ্ছে। 2 মিনিট, দেখুন হয়ে গেছে। Congratulation, congratulation, your Aadhaar card has been successfully download. তো এখানে ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখুন কংগ্রাচুলেশন। তারপর পাসওয়ার্ডটা কি, আপনি যে ওপেন করবেন PDF ফাইলটা যে ডাউনলোড করেছেন, এটা ওপেন করতে আপনার পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটা হচ্ছে আপনার নাম, যদি কুমার থাকে তাহলে KUMA চারটা সংখ্যা ক্যাপিটাল ডালবেন, আর যে জন্মের সালটা আছে 1995 বা 1998, তো এটা ডালবেন, ঠিক আছে, সঙ্গে। তারপরে আপনার যে আধার কার্ড এটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আধার কার্ডটা ডাউনলোড করবেন। আমার ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি ইমার্জেন্সির সময় আধার কার্ড ডাউনলোড করবেন, এই ভিডিওতে আমি দেখিয়েছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখেছেন আপনারা যে আমি কিভাবে আধার কার্ডটা 2 মিনিটের মধ্যে, 2 মিনিটও লাগেনি, 2 মিনিটের মধ্যে আমি ডাউনলোড করে নিয়েছি। তো আশা করি আপনারাও পারবেন। তো এভাবে দেখে দেখে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আর একটা বিষয় বলে দিচ্ছি যে আমি আধার কার্ড, voter ID card এবং PF এবং যে ব্যাঙ্গালোরের মধ্যে যে সিকিউরিটি গার্ডের কাজ আছে বা অন্য কাজ আছে, অন্য কোনো জব থাকে, আমি এই ভিডিওতে বানিয়ে আপলোড করি। আমি একটু সময় কম পাই, তার জন্য বেশি বানাতে পারি না, কারণ আমিও ডিউটি করি। তার জন্য আমি বলছি যে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি ভিডিও বানাবো আপনাদের জন্য। কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে আপনারা জানতে পারবেন। আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা দেখতে পারবেন যে কোথায় জব খালি আছে, ভ্যাকেন্সি আছে। আমি এই ভিডিওতে বা অন্য নতুন ভিডিওতে আমি আপলোড করব বা ভিডিও বানিয়ে আপলোড করব আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখেছেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকেও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।